malaysia র সবচেয়ে বড় লাইটিং ফেস্টিভ্যাল Luna Lights ওয়ান্ডারল্যান্ডের ইভেন্ট চলতেছে বুকিত জালিল রিক্রিয়েশন পার্কে, যেটা জানুয়ারির সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, চলবে ফেব্রুয়ারির তেইশ তারিখ পর্যন্ত, সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটা অবধি। এই পার্কটিতে প্রায় আঠারো লক্ষ LED লাইটস ব্যবহার করা হয়েছে। মহাকাশের সাতটা থিম জোনসে বিভক্ত। দেরি না করে ঘুরে আসুন এখনই। এইটা হচ্ছে ভেতরে ঢোকা গেট। তো ভেতরে যাওয়ার আগে অবশ্যই আপনাকে টিকিট নিতে হবে, যে টিকিটের মূল্য হইতেছে মাত্র বিশ রিঙ্গিত। আর যদি সাথে কোনো বাচ্চা থাকে তো বাচ্চার টিকিটের মূল্য হচ্ছে দশ রিঙ্গিত। তো চলুন ভিতরে যাই।
এইটা হইতেছে ভিতরের অংশ, ঠিক আছে, লুনা লাইটিং বা লুনা ওয়ান্ডারল্যান্ড লাইটিং যেটাই বলেন না কেন। তো নর্মালি এটা মালাক্কাতে ছিল, এখন এবার প্রথম আসছে হইতেছে বুকিত জালিল যে স্টেডিয়ামের পাশে যে পার্কটা আছে, পার্কে। তো এরিয়াটা দেখতে খুবই খুবই সুন্দর, কাপলদের জন্য একদম বেস্ট এরিয়া আর কি, বাট আমাদের জন্য না। অলরেডি রাত হয়ে গেছে, কারণ রাত বারোটা পর্যন্ত থাকে, সন্ধ্যা সাতটার থেকে রাত বারোটা পর্যন্ত চলবে এখানে। তো যারা এই দেখতেছেন টিকটক কিংবা ফেসবুক কিংবা ইউটিউব থেকে, যদি আসতে চান এখানে আসে আসতে পারেন ঘুরে দেখার জন্য।
এই জায়গাটির সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। রাতের আধারে জোনাকির আলোর মতো মিটমিট করে জ্বলতেছিল LED লাইটগুলি, যা দেখতে অসাধারণ সুন্দর লাগতেছিল। তো অবশ্যই আপনাদেরকে সাতটার ভিতরে এখানে উপস্থিত থাকতে হবে, তাহলে আপনারা প্রত্যেকটা জায়গা খুবই সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ট্রাভেল ভ্লগস নিয়ে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।